রাজবাড়ী জেলা পুলিশ সুপারের কার্যালয়ের কনফারেন্স রুমে 7 এপ্রিল সোমবার বেলা 11টায় হারানো মোবাইল প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করলেন জেলা পুলিশ সুপার মোসাম্মদ শামীমা পারভীন। এলআইসি শাখার একটি অভিযানিক দল জেলার 5টি থানার জিডি সূত্র ধরে এই হারানো মোবাইল উদ্ধার করে। বাবু শেখের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ সময় জেলা পুলিশ সুপার মোসাম্মদ শামীমা পারভীন বলেন, জেলা পুলিশ অন্যান্য আইন শৃঙ্খলা ডিউটির পাশাপাশি প্রান্তিক মানুষের হারানো মোবাইল উদ্ধার এবং জেলার প্রতিটি থানায় মোবাইল হারানোর জিডি, বিকাশ প্রতারণা এবং ফেসবুক সংক্রান্তের জিডির প্রেক্ষিতে সাইবার ক্রাইম মনিটরিং সেলের একটি চৌকস টিম বিকাশ প্রতারণা, ফেসবুক হ্যাক সহ অন্যান্য সাইবার অপরাধ সম্পর্কে সর্বদাই নজরদারি করে আসছে। এরই মধ্যে রাজবাড়ী সদর থানায় উদ্ধারকৃত মোবাইল 36টি, গোয়ালন্দ 12টি, পাংশায় 18টি, কালুখালীতে 10টি, বালিয়াকান্দিতে 18টি, মোট 94টি হারানো মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করা হয়। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দরা উপস্থিত ছিলেন। হারানো মোবাইল ফেরত পেয়ে জেলা পুলিশকে ধন্যবাদ জানান মোবাইলের মালিকগণ।
কুরিয়ার করে আমাদেরকে পাঠায়। এই কুরিয়ার খরচটা আপনারা দোয়া করবেন আমাদের।
তাই আমরা জিডি করছিলাম, এখন পাওয়ার পরে
জনগণের হাতে তুলে দিচ্ছি। অবশ্যই আমরা যেহেতু জনগণের জন্য কিছু করতে পারছি, এটা আমাদের ভালো লাগে। আমার থেকেও মনে হয় যারা মোবাইলগুলো ফেরত পাচ্ছেন তাদের অনুভূতিটা তারা বলতে পারবেন যে তাদের কেমন লাগে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।